সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে দেখো, আজকে সকাল সকাল তোমরা মাছ কাটার ভিডিওর থেকে ব্লগটা শুরু করলাম। তো যাই না হোক, আজকে আমার জামাই মানে আমগর ঘরের সামনে একটা পুকুরের মতো আছে, ওখানে মানে জাল লাগাইছিল, রাত্রে লাগাই থুয়ে আইছিল। তো সকালে যায় দেখা তিনটা মাছ লাগিয়ে রয়েছে, দুইটা গরুই মাছ আর একটা কেকড়া। তো এই যে নিয়ে আইলো, নিয়ে আইয়া রান্না বাড়া শুরু করে দিল। তো সকালে একবার খাইছিলাম আমরা চা বানিয়ে, লাল চা বিস্কুট দিয়ে খাওয়া হয়ে গেছে। তারপরে ওর খিদা পেয়ে গেছে, ও খিদা সহ্য করতে পারে না, ওর যদি খিদা লাগে ও নিজেই বানাইতে শুরু করে দেয়। তো মাছগুলো সুন্দর করে কাটলো, কাটার পরে ও অল্প হলুদ আর লবণ দিয়া মাছটা ভাজা তো চাটনি করবো, একটা ভর্তা করবো। তো বন্ধুরা, তুমগর আমি কয়েকটা কমেন্ট পাইছি, তো খুব ভালো লাগছে তুমগর এই বহুমূল্য কমেন্ট আমার আমার ভিডিওতে করছো। তো এই কমেন্ট করে আমার বহুত খুশি লাগছে। আর আশা করি আগেও তোমরা এরকম ভালো ভালো আমার কমেন্ট করবা। তো কমেন্টগুলো করে আমার মানে বহুত ভালো লাগছে, ভালো কমেন্ট তুমগর। তো এরকম করে আমগর ভিডিওতে তোমরা ভালোবাসা দিও। আর আমরা দৈনন্দিন যেগুলা কাম কাজ করি, আমরা কোনো মানে তোমরা বানায় দেখাইতে চাই না, যোনটা আমরা সত্যিকারের ঘটতাছে ঘরে হইতাছে, তো ওইটাই আমরা মানে কাম কাজ তো করতেই থাকি, খালি ক্যামেরাটা লাগাই থাকি, ওইটাই মানে দেখাইতে থাকি আর ভিডিও ব্লগ হয়ে যায় ওইটাই। আর কিছু আমরা যে বানায়া করুম ওইটা আম করার নাই, সময় হয় না, সারাদিন কাম কাজের মধ্যে ব্যস্ত। তো ভালো হয়েছে রান্না বান্না করার লাগিয়ে পড়ছে, কারণ পুজো আয়া পড়ছে না, তো ওই যে কাপড়ের চাপ পড়ে গেছে। তো ওই যে আমি কাপড় শিলানিত ব্যস্ত। তো ওই যে মাছটা ভাইজা চাটনি করবো, মানে ভর্তাটা করবো। তো মাছটা গরম যে হাতে গরম লাগতেছে, মানে চুলাইতে পারতেছে না, মানে কাটাগুলা ফালাই দিব, পরে ভর্তাটা করব। তো তুমগর কে কে মানে তুমগর কোন কোন জামাই এরকম কইরা মানে মাছের ভর্তা কইরা খাওয়ায় কমেন্ট কইরা জানায়ও। তো আমার জামাই তো সব কিছুই পারে, মুড়িটাও ভাজতে পারে, মানে মানে বউ মানুষের কোনো কাম বাকি নাই ও জানে না। তো মশলাটাও কোনোদিন পাটাত বাইটটা নাই, মানে এত সুন্দর করে বাটে, মানে সব কিছুই পারে, না জানা কোনো কাম কিচ্ছু নাই মানে। তাই যে লবণ দিল, মরিচ কয়টা ভাজা নিছিল, মরিচ দিল, পেঁয়াজ, তারপরে এই কেকড়াটা আর ওই যে গরুই মাছটা চুলাইয়া দিল, ভাজাই দিল, তেলটা দেয় নাই, ভাজার টাইমে তেল আসিল না, তো ওইটা হয়ে গেছে। তো এটা ভালো করে সেচবো, সেচা ভর্তাটা করবো। আর সেই গন্ধ বাড়াইছিল, মানে সুগন্ধর মতো একটা বাড়াইছিল মাছের। তাই যে আমরা সকালের খাওয়াটা খাইয়া নিতেছি, মানে এটা দশটা এগারোটার দিকে খাইতেছি। আর ভাত আর ওই যে ভর্তাটা দিয়ে, তো ওর খিদা লাগছে, ওর এদিকে ওইদিকে আর তাকাইবো না, খাওয়াতে ব্যস্ত থাকবো।
তো খাওয়ার ধান্দাত ফ্যানটা লাগাই নিচ্ছে। আমগো ঘরে মানে সিলিং ফ্যান নাই, এই টেবিল ফ্যানটা এবার নিয়ে আইছি আমরা। একটা আছিল ওইটা খারাপ হয়ে গেছে। তো এই যে ওই দিনকার চাংটা ঠিক করছে, আজকে ভাবলো চাঙ্গের তলেরটা মানে জঙ্গলগুলা সাফা করিয়া দিব, এখানে লাউয়ের গাছ উঠাইবো এবার। তো এটা সাফা করার লাগলো। আর এই যে এইদিকে আমি কাপড় সেলাই করার লাগলাম। তো এই যে আমি বাসুরের ঘরে মানে আমার শ্বশুর শাশুড়ি ঘরে চইলা গেলাম। মানে আমার ঘরে তো মাটির না, আরও মানুষের তো দামি দামি কাপড় নিয়ে আইয়ে সেলাই করতে, তো ওই মাটির রেখে কাটতে মানে আমার ভালো লাগে না, বা বেলেগের কাপড়গুলো নোংরা হইব। তো তাই মানে শ্বশুর শাশুড়ি ঘরে যায় কাপড়গুলো কাটটা নিয়ে আসি, মানে শাড়িগুলা কাটতে যায়, এমনি ছোটো ছোটো কাপড় আমি ঘরে আমার রুমে কাটটা নিই, জায়গা না হইলেও যেন তেন করে কাটটা নিই। কিন্তু শাড়িগুলা তো ফলস লাগাইতে লাগে, কাটতে লাগে না সমান করে সাইড সিলাইতে হইলে, তো ওইটা মানে আর হয় না জায়গা। তো ওই যে এখন ঘরে যায় খালি কাপড়টা কাটটা নিয়ে আই. তো শাড়ি বেশ কয়েকটা শাড়ি এসে এগুলা ফলস লাগাইতে লাগবো আর সাইড সিলাইতে লাগবো। আর ব্লাউজও কয়েকটা দেওয়া গেছে সাইড মারা বা ব্লাউজের পিস, এগুলো সেলাই করতেছি। তো ওইটাই মানে দুই এক পয়সা এই টাইমটাতে আমরা অল্প পাই, মানে এই যে পূজার সিজনটা। তো ওইটা মানে দিনে রাত এক কইরা দিতে লাগে আমার কাম কাজ, ঘরের কাম তো বাদ দিয়াও মানে বাইরের কাম কইরা মানে সেলাই কামটা করি। তো এই যে একটা শাড়ি, এই শাড়িটা আমার খুব ভালো লাগছে কিন্তু কালারটা দেখো তো বন্ধুরা, তোমার ভালো লাগছে নাকি? আর তোমরা কি পূজার সবাই কাপড় কেনাকাটা কইরা দিছ? যদি কইরা দিছ তো কমেন্ট কইরা জানাইও তো। আমরা এখনো লই নাই, মানে আমরা লমু লোয়া তো লমু, আমার মাইয়ার লেগে লমু, আর আমি পারলে একটা লমু শাড়ি। তো এই যে দেখো আমার মাইয়া আয়া পড়ছে আমার আমার খুঁজিয়া খুঁজিয়া। তো ওরে আমি যে কাপড়ের কাটছি না, এগুলো আমি দিয়ে পাঠাই দিব, যা তুই এগুলো নিয়ে পুতুলটা লাগাইবি বলে। ও খুব খুশি হয়ে গেছে, কি খুশি দেখো তো, ও বাপরে চলে গেল। তো আমি এক এক করে সারা শাড়ির সাইডগুলো কাটটা নেবো সমান করে, নাহলে সেলাই করতে মানে সমান হয় না, তো এটা কাটটা নেবো। এই শাড়িটা বললে সাউথ ইন্ডিয়ানের শাড়ি, ওই যে আমার সাদা কালারের হাতে যে ওইটা মানে কাস্টমারে কইতাছিল আয়া। তো এই যে আয়া আমি সাইডটা সেলাই করে আর ফলসটা লাগাইলাম। আর ভাবলাম যে এই স্যুটে দুপুরে রান্নাটা করে লাই। তো করে কিছু আসিল না, ডিম টিনটা আনছিল, তো এটা আলু দিয়ে অল্প সিদ্ধ বয়াই দিছি, এটাকে পাতলা করে অল্প ঝোল বানাই নিমু। তো আমাকে তিনজনের লেগে হয়ে যাব ডিম। তো গ্যাস ট্যাস আমি মুছতে সময় পাই না, কারণ আমি কাপড় সেলানি প্রচুর, এই রবিবারের আগে সবারই কাপড় দিতে লাগবো, তো এটা প্রেশারটা আছে না, তো আমি একটা দায়িত্ব হিসাবে কাপড়গুলো নিছি, তো টাইমে তো দিতেই লাগবো। তো এইটাই মানে প্রেশারটা বেশি।
পাতলা করে ঝোল করুম ডিমের। এই যে অল্প পেঁয়াজ মরিচ দিয়া হলুদ গুঁড়া জিরা গুঁড়া দিয়ে একটু ভাজা ভাজা করে জল দিয়ে অল্প পাতলা ঝোল করে লম। তো এটা আমার মাইয়াও খাইতে পারবো। তো সব সারা কাম করে ভাবলাম একটু স্নান করে আই, কারণ আজকে গুট আছে রবিবার। তো আমি প্রত্যেক আমগো রবিবারে মানে গুট হয় এখানে, মানে সাপ্তাহিক গুট, আমগো টাকা জমা দিতে লাগে সপ্তাহে সপ্তাহে, ওইটা মানে আমরা ডাক করে পরে রাখি। তো ওইটাই ভাবলাম খাওয়া দাওয়া কইরা বাড়াই পড়লাম ইয় ডাক করে যাইতে লেগিয়া। তো ভাবলাম আমার মাইয়ার রাইখা যাবো, ঘরে মানুষ নাই, তো ওরে নিয়েই যাইতাছি। পরে এই যে পয়সাটা টাকাটা নিলাম, ওই যে যাইতাছি মাইয়ারে নিয়ে। তো ওর আমার ঠাম্মাই মানে ওরে ডাকতাছিল, মানে যাইতে মানা করতেছিল, মানে দূর হয় তো অল্প। তো আমি শর্টকাট মানে আমরা ক্ষেতের দিয়া জায়গা মানে রাস্তা দিয়ে যাই না, জলদি হইব, ঘরের কাছেই তো। তো এই যে টাকাটা নিয়ে নিলাম আর যাইতাছি। এই যে রবিবারে রবিবারে আমার এটা তো যাইতেই লাগে। তারপরে এই যে দেখো হাল বাইরে রাখছে, এটা খেতি করব কয়েকদিন পরে। তারপরে ঘুরে থেকে আয়া দেখি কারো কাস্টমারের কাপড় নিয়ে আইছে। এই যে এই যে দেখো কত ব্লাউজ, এগুলো সাইড মারতে ফলস লাগানি পিস নিয়ে আইছে, এগুলা রাখছি। এগুলো আজকে রাইতে সব সেলাই করবো। আজকে হয়তো আমার একটা দুইটা বাজে যাবো রাইতে। তারপরে ছাগল আনতে ভুললেই গেলাম। দেখো বন্ধুরা আমার ছাগলগুলো এখনো রাইত হয়ে গেছে বাইরে। তো আজকাল লাগে এইটুকুই।